তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে এখন, আর এই কারণে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই আমাকে জানিও, আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা সেটাও জানিও। আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে। সারাদিন অনেক বেশি রোদ গরম ছিল, তারপর অবশেষে আমরা বৃষ্টির দেখা পেলাম। আর এই বৃষ্টির ভেতর ভাবলাম যে একটা লাইভ করি, তোমাদের সাথে একটু শেয়ার করি। আকাশে কিন্তু বেশ ভালো মেঘ আছে।
মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি পড়ছে। আর এই যে দেখো বৃষ্টির জল পড়ে আমার গাছগুলো দেখতে এতটাই সুন্দর লাগছে। তো এই আর কি। দাঁড়াও, চলো আমার আরো কিছু গাছ আছে, তো তোমাদের সাথে সেগুলো একটু শেয়ার করি। এই যে দেখো, বৃষ্টির জল পেলেই গাছগুলো এত সুন্দর সবুজ হয়ে ওঠে না, আমার কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। মানে এতটা সতেজ আর এত সবুজ লাগে গাছগুলো দেখতে, মনে হয় যে গাছ মানে প্রাণ ফিরে পেল এমন একটা বিষয়। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও, আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা সেটাও আমাকে একটু জানিও। আর লাইভটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা কে কে বাগান করতে ভালোবাসো সেটাও আমাকে জানিও, আমি কিন্তু খুব ভালোবাসি বাগান করতে।
বন্ধুরা, লাইভটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকো। আর তোমাদের ওখানেও বৃষ্টি হচ্ছে কিনা সেটাও আমাকে জানাতে পারো। এই যে আমাদের এখানে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। অবশ্য আরো আগে থেকেই বৃষ্টিটা হচ্ছিল, আমি একটু লাইভে আসলাম দেরি করে। বন্ধুরা, তোমরা কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই আমাকে একটু জানাও, তাহলে আমি বুঝতে পারবো যে আমার লাইভটা আসলে কত দূর গেল। বন্ধুরা, তাহলে লাইভটা আজ এখানেই শেষ করছি। তোমরা যারা লাইভে যুক্ত ছিলে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।